আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। দেখেন আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরালি। গ্রামের হাট বাজার বা মেলায় এই মুরালি রেসিপিটা খুবই জনপ্রিয়, ছোট বড় সবার খুব পছন্দের খাবার এটা। ইচ্ছা করলে আপনারাও ঘরে এ ধরনের রেসিপি বানিয়ে খেতে পারেন, বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। তো এই খাবারটা আসলে কারো অপছন্দ না, তো এই জন্য আমি আজকে আসলে ঘরে বানাচ্ছি স্বাস্থ্যসম্মত উপায়ে। কিভাবে ঘরে আমি মুরালি রেসিপিটি বানাই তা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি যেহেতু এটা হেলদি খাবার এজন্য 1 চামচ পরিমাণ কালো জিরা নিলাম, তারপরে 2 চামচ চিনি আর সামান্য পরিমাণে লবণ। তো এটা প্লেটে নিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে আমি বড় কাপের 1 কাপ পরিমাণ আটা নিব, সাথে 4 ভাগের 1 ভাগ মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ সয়াবিন তেল নিব, সাদা তেল আর কি, রেগুলার যেটা ব্যবহার করি ওইটাই নিব। তো আটার সাথে আমি তেল আর অন্যান্য উপকরণ খুব সুন্দরভাবে মেখে নিব। দেখতেই থাকেন কিভাবে আমি মেখে নিই। তো আমি যেহেতু সবসময় বানাই এই জন্য আমি আসলে পরিমাণটা করে নিচ্ছি না, আমার আন্দাজ হয়ে গেছে। তো আপনারা যখন এই রেসিপিটা বানাবেন তখন অবশ্যই কাপ দিয়ে মেপে নেবেন, কারণ কম বেশি হলে অনেক সময় খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়। তো পারফেক্ট টেস্ট পাইতে হলে অবশ্যই নিয়মকানুন মতো খাবারটা তৈরি করতে হবে। তো এটাকে আমি 5 মিনিটের মতো সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিয়েছিলাম অফ ক্যামেরায়, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য আমি বলে দিলাম। তো দেখেন যখন হাতে মুঠ পাকাবেন আর এটা একদম সুন্দর স্মুথলি হাতের মধ্যে চলে আসবে, একটা দোলার মতো আকৃতি হবে, তখনই বুঝে যাবেন যে আটা মাখানোটা পারফেক্ট হয়ে গেছে। তো তারপরে আমি সামান্য পরিমাণে একটু পানি নিয়ে, কুসুম গরম পানি নিলে সবচেয়ে ভালো হয়, তো ওই পানিটা নিয়ে সুন্দরভাবে আটাটাকে মাখাতে থাকলাম। মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো 10 মিনিট পরে আবার ফিরে আসতেছি। তো ফিরে আসার পরে দেখেন যে কি অবস্থা, আমার আটাটা একদম স্মুথলি নরম হয়ে গেছে। তখন এটাকে আমি একটা রুটির মতো বেলে নিব। তো দেখেন কিভাবে আমি রুটি বেলে নেই। আসলে এটা কিন্তু রুটির মতো, কিন্তু রুটি না, পাতলা না, একটু মোটা হবে, মানে হাফ ইঞ্চি পরিমাণ মানে ইয়া থাকবে আর কি, মোটা থাকবে। তো দেখতেই পারতেছেন। এখন আমি ছুরির সাহায্যে সুন্দরভাবে 4-5টা কেটে নিব, মানে সুন্দর একটা মোরালির আকৃতি দিব। তো দেখতেই পারতেছেন সুন্দরভাবে যখন মোরালির আকৃতি দেওয়া হয়ে যাবে, তো এই জন্য অবশ্যই খুব সাবধানতার সাথে সুন্দরভাবে ছুরি দিয়ে চারপাশটা কেটে নেব। আপনারা ইচ্ছা করে পিৎজা কাটার দিয়ে কাটতে পারেন, তখন চারপাশে একটু দাগ দাগ হয়, ওইটা দেখতেও আসলে অনেক সুন্দর লাগে। তো আমি ছুরি দিয়েই আজকে কাটবো।
তো আমার বাসায় হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো ভিডিও করার সময়, একটু অন্ধকার অন্ধকার, প্লিজ ইগনোর। তো দেখেন আমার সুন্দরভাবে মোরালিগুলো কাটা হয়ে যাচ্ছে, একই সাইজের, মানে হাফ ইঞ্চি পরিমাণ চওড়া, হাফ ইঞ্চি পরিমাণ লম্বা। এভাবে আসলে সুন্দরভাবে মোরালিগুলোকে কেটে নিব। তো যখন মোরালিগুলোকে কেটে নেওয়া হয়ে যাবে তখন এটাকে হালকা কুসুম গরম তেলে ভেজে নিব। তো কাটাটা আমি একটু লং টাইম ধরে দেখাচ্ছি, কারণ কাটাটা যদি সুন্দর না হয় মুরালি দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আসলে যে জিনিস দেখতে যত সুন্দর, খেতে আসলে সেই জিনিসটা তত বেশি মজা। তো আমি সবগুলোকে প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, একটার গায়ের সাথে যেন আরেকটা না লেগে যায়। তো লাগলে কি হবে, মোরালিগুলো বাঁকা হয়ে যাবে, একটু উল্টাপাল্টা হয়ে যাবে। তো আমি যেহেতু অল্প করে বানাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি, এজন্য এগুলো যেন একদম নষ্ট না হয় সেজন্য আমি সুন্দরভাবে প্লেটে সাজিয়ে রাখতেছি। তো আমার রাখা প্রায় শেষ। এখন আমি চুলায় একটু গরম তেল, মানে সাদা যে তেল আছে রেগুলার, ওইটা দিয়ে এই মোরালিটাকে ভেজে নিব। আসলে দোকানে মেলায় যখন আমরা দেখি যে অনেক বড় কড়াইয়ে টকবগে গরম পানিতে আর অনেক অনেক এরকম মুরালি একসাথে ভাজে, তো ওইটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। আর ওইভাবে তো আসলে বাসায় বানানো সম্ভব না বড় কড়াইয়ের মধ্যে তেল দিয়ে। আমি একটু অল্প করে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ইচ্ছা করলে আপনারা অনেকগুলো বানিয়ে বক্সে ভরে রাখতে পারেন, আত্মীয় স্বজনকে দিতে পারেন। আর এখন যেহেতু মানে পুজোর উৎসব আসতেছে, তো বাসায় যদি এ ধরনের মানে রেসিপি খাবার বানিয়ে রাখেন, তো যখন ঝটপট মেহমান আসবে তখন চা কফি যে কোনো একটা খাবারের সাথে এই নাস্তাটা আপনি বানিয়ে দিতে পারেন, সবার প্রশংসা করাইতে পারেন। কারণ এ ধরনের খাবার সবসময় আমরা দেখি কিনেই মানুষ খায়, আসলে বাসায় যে এ ধরনের খাবার তৈরি করা যায় এটা আসলে আমাদের ধারণাই নেই। একটু সামান্য কষ্ট করলে কিন্তু আমরা এ ধরনের রেসিপি সুন্দরভাবে বাসায় বানিয়ে আমাদের প্রিয়জনদের খাওয়াতে পারি। তো এখন আমার মুরালি ভাজা শেষ। এখন আমি একটা পাত্রে হাফ কাপ পানি আর 1 কাপ পরিমাণ, বড় কাপের 1 কাপ পরিমাণ চিনি নিয়ে সুন্দরভাবে গোলাইতে থাকবো। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে বলক উঠে গেছে। যখন এটাকে একদম দানা দানা হয়ে আসা শুরু হবে, আমি আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি।
আলাদা একটা পাত্রে নিয়ে হাত দিয়ে এরকম দুইটা আঙুল একসাথে করে দেখবেন যে একটু আঠালো ভাব 2 তার 3 তার পরিমাণ হয়ে যাচ্ছে। অনেকে ইচ্ছা মানে এই মানে রসটাকে একটা পানির মধ্যে ছেড়ে দিয়েও দেখে, যদি দোলা পেকে যায় পানির মধ্যে তাহলে বুঝতে হবে যে এটা মুরালি দেওয়ার জন্য পারফেক্ট হয়ে গেছে, মানে শিরাটা। এমনি যদি আপনারা পাতলা থাকতে দেন তখন কিন্তু মোরালিটা ড্যাম হয়ে যাবে, মানে কি বলবো, পানিটা মানে চুষে নিবে, তখন মোরালিটা আর মসমসে ক্রিস্পি লাগবে না খেতে। তো পারফেক্ট খাইতে হলে, পারফেক্ট টেস্ট পাইতে হলে কিছু টিপস অবশ্যই মানে ফলো করতে হবে। তো আমি এখন এটাকে শিরার মধ্যে দিয়ে, ঘন শিরার মধ্যে দিয়ে বারবার নাড়তে থাকবো যেন পুড়ে না যায় অথবা শিরাটা যেন লাল বর্ণের না হয়। তো আমি আজকে ইচ্ছা করি একটু লাল বর্ণ করব, কারণ এটা গুড় দিয়ে ভাজলে অনেক বেশি মজা লাগে। বাসায় যেহেতু গুড় নাই এজন্য আমার এইভাবেই করতে হবে। চিনিটাকেই গুড়ের মতো করে নিলাম। এই যে আমার মুরালি ভাজা শেষ। তো আমরা তো খুব মজা করে খেয়ে নিয়েছি, এত মজা হয়েছিল কি বলবো, অনেক টেস্ট হয়েছিল। আমাদের বাসার বাচ্চাদের, আমাদের সবার পছন্দ হয়েছিল। তো আমি নেক্সট টাইম আরও অনেকগুলো করে করব, করে বক্সে সংরক্ষণ করে রাখবো 1 মাসের জন্য, অথবা কোথাও বেড়াইতে গেলে তাদের জন্য গিফট হিসেবে নিয়ে যেতে পারি। তো এটা বানাইতে বানাইতে দেখি বাহিরে প্রচণ্ড ঝড়ো হাওয়া আর বাতাস, বৃষ্টি আসতে শুরু করলো। যদিও রৌদ্র ছিল, প্রচণ্ড রৌদ্র ছিল, আর সকাল থেকে অনেক গরম ছিল। তো এই জন্য আমি একটু বাহিরের দৃশ্যটাও ভিডিও করে নিলাম যে মুরালি খাওয়ার জন্য পারফেক্ট একটা আবহাওয়া আমরা পেয়ে গেলাম। বৃষ্টি মুখর দিনে এরকম ক্রিস্পি স্বাদের মুরালি যদি কারো বাসায় থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। আর সাথে গরম গরম চা কফি দারুণ জমে যাবে। আপনারা ইচ্ছা করলে খেতে পারেন। তো আমরা তো তাই করলাম আজকে, এভাবেই মজা করে দিনটা পার করলাম। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। বাইরে যদিও রোদ ছিল কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল।